প্রিয় দর্শক, এগুলো হচ্ছে যে চোরাইকৃত মাল। এই চোরাইকৃত মালগুলা নিয়ে এসেছে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করতে। একটু শুনি উনি কি বলেন। কি হয়েছে বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম ওয়া আসলে ভাই, আমি বলতে চাচ্ছি যে এই মালগুলো প্রায় 6 থেকে 7 হাজার টাকার তেরফাল।
একটু বড় করে। হ্যাঁ।
এগুলো আমার কাছে বিক্রি করতে আসছে কত? 1000 টাকা। তাহলে আমি এই মালগুলো যদি নিই, আমার প্রায় 6000 টাকা কিনে দিয়ে লাভ হবে। কিন্তু আমি এগুলো যাচাই বাছাই করতেছি, ভাই, এগুলো কোত্থেকে আনছেন? ও আমাকে বলতেছে যে আমি একজন ড্রাইভার হেল্পার, আমি একজন ড্রাইভারের হেল্পার। আমার এগুলো একটা প্যাসেঞ্জারে লিখে গেছে, আমি নিছি কয়টা? আমি দুইটা নিছি, আর বাকি তিনটা ড্রাইভারে নিয়ে গেছে। এখন আবার পরে দেখতেছি আরেকটা ওইখানে ফেলে দিছে, আবার একটা ভাই দেখি ওইখান থেকে আবার নিয়ে আসছে এটা। তাইলে মোট এখানে তিনটা হয়েছে এখন। এখন আমার কথা হচ্ছে যে ভাই, এরকম চোরাই মাল যদি কেউ যদি কারো কাছে যদি নিয়ে আসে, যার মাল তার কাছে ফেরত দেওয়ার ওর কর্তব্য, যার কাছে নিয়ে আসছে ওর কর্তব্য। এখন আমি মনে করি এটা আমার ইমানি দায়িত্ব, এটা যার মাল তার কাছে পৌঁছাই দেওয়া। এটা যদি নিয়ে যদি দুবাইয়ে যাইতে হয় যার মাল, তারপর আমি দুবাই যাবো প্লেন ভাড়া দিয়ে, কিন্তু এটা যার জিনিস তার কাছে বুঝাই দিয়ে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে। আর আমার এলাকাবাসীর কাছে অনুরোধ, হাটহাজারীবাসীর কাছে অনুরোধ, সব ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ, যেন কেউ চোরাই মাল না কিনে। আপনি একদিন চোরাই মাল কিনছেন, ঠিক আছে, আপনার থেকে চুরি করে নিয়ে অন্য জায়গায় আরেকদিন গিয়ে বেচে নিবে। সেজন্য আমরা কেউ চোরাই মাল কিনবো না। ব্যবসা হচ্ছে যে নবীর সুন্নত, আমরা নবীর সুন্নত তরিকা অনুযায়ী আমরা ব্যবসা করব। আমরা মুসলমান, মুসলমানের মর্যাদা রাখবো ইনশাআল্লাহ। এখন আমার একটা অনুরোধ আলী ভাইয়ের কাছে, প্রশাসনের কাছে, এটা একবারে 1 টাকা দামের জিনিস হোক, যার জিনিস তার কাছে পৌঁছাই দেওয়া, এটা আমার একটা অনুরোধ আলী ভাইয়ের কাছে, পুরো হাটহাজারীবাসীর কাছে, এটা একটা আমার অনুরোধ।
প্রিয় দর্শক, আমরা এমনটাই পরিবর্তন চাই। এই যে দেখছেন অসংখ্য মানুষ, এটা হাটহাজারী থানার সাথে একেবারে খুব কাছাকাছি একটা এলাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ত্রিপলগুলো, এগুলো যত টাকা দামের ত্রিপল, তার আরো ছয় ভাগের এক ভাগ মূল্য দিয়ে বিক্রি করছে। অর্থাৎ কোনো এক স্থান থেকে চুরি করে এনে আরেকজনের কাছে বিক্রি করছে, অর্থাৎ আরেকজনের জিনিসগুলা সস্তা দামে বিক্রি করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ নাজিম।
এই যে নাজিম ভাই।
নাজিম ভাই, আমি নাজিম ভাই, আমি এখানে দোকান আছে, আমাদের দোকানের কাজ চলার কারণে আমি এখানে ফুটপাতে বিক্রি করতেছি।
এই যে নাজিম ভাই এই যে ত্রিপলগুলো বিক্রি করে, আমরা যার কাছ থেকে এগুলো নিচ্ছি তাকে আমরা একটু দেখাবো না, তাকে না দেখে একটু কথা বলবো। তুমি ছোট ভাই একটু নাজিমের দিকে তাকাও, এদিকে এদিকে ওদিকে তাকাও। আচ্ছা, তুমি একটু ওনাদের সাথে তাকাও, তোমাকে চেহারাটা দেখাবো না। আচ্ছা, তুমি একটু বড় করে বলবা এগুলো কোথায় পেয়েছো? হওয়ান লইয়ো, তুই হওয়ান লইয়ো, কয়টি নিছেন? মোট ছয়টি না? তো ওই দোকানের মালিক থেকে যে আপনারা নামিয়ে দেন নাই, ওই দোকানদার ক্ষতিগ্রস্ত হবেন না? এটা ঠিক করেছেন? এটা ঠিক করেছেন?
আচ্ছা, যাই হোক, আমি আর কথা বলছি না। আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, নাজিম উনি বলছেন টোটালি 6টা নিয়েছে, 6টার বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় আপনার 12,000 টাকা হবে।
12,000 টাকা হবে।
12,000 টাকা হবে।
তো প্রিয় দর্শক, আমরা এরকম সততার পরিচয়, এই যে নাজিম, এগুলো আপনি কয় টাকা দিয়ে কিনতে পারতেন?
1,000 টাকা।
তার মানে আপনার অনেক টাকা লাভ হতো।
অনেক টাকা লাভ হইতো। যদি 6টা মাল যদি আমি কিনতাম তাহলে আমার লাভ হইতো প্রায় 11,000 টাকা।
11,000 টাকা। এই যে দেখছেন একজন সৎ একজন ব্যবসায়ী চোরাই মাল না কিনে প্রকৃত মালিককে ফেরত দিতে যাচ্ছে। আচ্ছা, এগুলো কোত্থেকে নিয়েছেন একটু বড় করে বলবেন। একটু ভার্সিটি 1 নাম্বার, দোকানটার নাম কি বলেন তো দেখি?
বাচ্চার 1 নম্বর। দোকানের নাম জানি না, টনির দোকান।
ভার্সিটির 1 নাম্বার টিনের দোকান।
হ্যাঁ,
ভার্সিটি 1 নাম্বার টিনের দোকান। একটু এবার আমরা এই ভাইয়ের চেহারাটা দেখাচ্ছি না, একটু তুমি ওইদিকে যাও, একটু নাজিম একটু আমাকে দেখান।
বেলাল ভাই কি আবার একটু
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 1 নাম্বার এলাকায় দেখা যায় আমাকে?
ঠিক আছে,
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 1 নাম্বার এলাকায় টিনের দোকান আছে। এরকম কারো দোকানদার যদি হয়ে থাকেন, আমি যে ভিডিওটা করছি এটা সত্য নাকি
ইয়ান সঠিক তথ্য না, সঠিক তথ্য হলে এটা।
হ্যাঁ সত্য
মিথ্যা? সত্য। আপনি একটু আসবেন, এখানে 3টা আপনার মাল উদ্ধার করা হয়েছে, আরো 3টা মাল। ড্রাইভারকে তুমি চিনো ছোট ভাই?
চিনি।
আচ্ছা, ড্রাইভারকে চিনে, সে ড্রাইভারের থেকে আরো 3টা উদ্ধার করা যাবে। অর্থাৎ ওই লোকের প্রায় 12,000 টাকার মাল হয়েছে। এটা ড্রাইভারের বাড়ি কোথায়?
ড্রাইভারের বাড়ি আমরা যদি আপনারা কখনো এখানে তো।
আশেপাশে? আচ্ছা যাক, ড্রাইভারের বাড়িও এখানে। আমরা চেষ্টা করব। ভিডিওটা দেওয়ার অর্থ হচ্ছে যে এই যে যাকে আপনারা কথা বলতে শুনেছেন, সুন্নতি লেবাস আছে নাজিম ভাই, অর্থাৎ উনি যদি এগুলা সস্তা দামে কিনতেন ওনার অনেক টাকা হতো, কিন্তু উনি ভাবছেন যে আরেকজন ব্যবসায়ীর ক্ষতি হবে। তো এক ব্যবসায়ী আরেকজন ব্যবসায়ীর ক্ষতি চায় না, এরকম বাংলাদেশি আমরা চাই। একটু বেলাল ভাইয়ের কাছে কিছু বলতে চাচ্ছেন, বেলাল ভাই কি বলতে চাচ্ছেন একটু বলেন তো দেখি।
আসলে মাসানিক আগের কথা, এখানে আমের গাড়ি, এই আমের ক্যারাট দোকানের সামনে রাখে, সকাল 4টার দিকে হইলে গাড়ি বানি পুরান সিএনজি করে লই যেতে হবে।
পুরো গাড়ি লোড করে ফেলবে।
লই যাইবার পরে এরমে আমরা গাড়ি হলারে গাড়ির ড্রাইভারে ধরছি, ধরার পরে গাড়ির ড্রাইভারে পাই না, গাড়ির ড্রাইভার গাড়ি ফেলাই যাইছে। দাঁড়ানোর পরে আমরা একটা সিএনজি আটক করছি, সিএনজি আটক করে সিএনজির নম্বর গায়ের মধ্যে লাগা ছিল মালিকের নম্বর, মালিকের নম্বর পাইয়া মালিকের ফোন দিছি, দেওয়ার পরে মালিক আইছে, মালিক আইয়া কইছি গাড়িটা আমাদের কাছে আছে, তুমি নিজে মালিক, তোমাদের গাড়িটা তোমার মালিকের কাছে ফিরে দিও, আমাদের চোর ফেরত দাও। তো মা চোর ফিরে তো দিতে পারে না, আজ পর্যন্ত আমরা গাড়িও ফেরত দিই নাই, এখনো গাড়ি ফকির মসজিদে দেওয়ালের পাশে তালা মারা অবস্থা আছে।
গাড়ির মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি হলো গদুয়ারা না কোন জায়গা।
আচ্ছা যা হোক,
তো আসলে এরমে যদি সুদ ধরা দিতে পারে, আমি মনে করি Hathazari বাজারের মধ্যে আর চুরি সহজ হবে না। সবাই সবাই সহযোগিতা করবে, এটাই আমার কামনা, আর কোনো কিছু না।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ। ছোট ভাই, তুমি আর এ ধরনের কোনো সময় করবা?
না না, আমি আজকে তো না করবো না।
আচ্ছা, এমনি কি করো তুমি?
আমি আগে পিকআপে চাকরি করতাম।
আচ্ছা, এই ধরনের কাজ তো আর কোনো সময় হবে না, না?
বাসে Hathazari না, হবে না, না, আপনারা যদি পান দিয়া দিয়ে না, আমার অনুরোধ এটা। আমি কিন্তু যেহেতু বড় ভাই কইছে, আমি কিন্তু দিয়া দিতাম। এই এখন তো যদি আমি তিনটা দিতাম যাইতাম, আমি নিজে বাঁচাই দিতাম। ড্রাইভারও যদি ফোন করতো, ড্রাইভারও বলতো আমি পাই নাই।
আচ্ছা, যা হোক, আমরা এই চেহারাটা দেখাই নাই, যেহেতু ছোট একটা বিষয়, কি বলেন? হ্যাঁ, আচ্ছা, এটা কি বলেন, এর চেহারাটা যেহেতু ছোট একটা বিষয়, সে ভালো হয়ে যাবে, তাই না? ইনশাআল্লাহ ভালো হতে পারবে তো, না? আচ্ছা নাজিম, আপনারা ওর বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমবার হিসাবে?
আমার হচ্ছে যে ও প্রথমবার করছে নাকি আরো কি চুরি করছে সেটা তো আমি শিওর জানি না।
না, না, আমি
আর ও যে তথ্যটা দিছে আমাদেরকে ওটা সঠিক না, কারণ ও এক কথা আমাদেরকে এখনো অ্যাডজাস্ট করে বলতে পারে নাই। ও প্রথমে বলতেছে দুইটা নিছে, তারপর আবার পাইছে আরেকটা তিনটা।
না,
তো এখন ও যদি এরকম অরিজিনাল যদি চুরি করে থাকে তাহলে তো ওর শাস্তি অবশ্যই পাওয়া দরকার, কারণ শাস্তি তো অবশ্যই দিতে হবে, যেহেতু এই চুরি যেন আর না করে, এরকম ক্ষতি যেন আর এরকম কোনো ব্যবসায়ী যেন আর ক্ষতিগ্রস্ত না হয়।
চুরি করে না, এটি
আচ্ছা, তাহলে সেটা আপনারা বিবেচনা করে দেখবেন।
আমার একটা
আচ্ছা, যা হোক, আমরা একটু অনুরোধ জানাবো, 1 নাম্বার গেট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 1 নাম্বার গেট, কোন ব্যবসায়ী তিনি টিনের দোকান বলছেন, উনি এই মালামালগুলো এনেছেন, আরো একটা এনেছেন। এখানে সব ভাইয়েরা আছে, এরা সবাই খুব ভালো মানুষ। আমাকে নাজিম ডেকে বলেছে, মূলত আমাকে বলার কারণটা কি একটু বলেন।
আপনাকে বলার কারণ হচ্ছে যে আপনি তো মনে করেন যে আমি দেখছি আপনার কারো টাকা হারাই গেছে, আপনার ভিডিওর মাধ্যমে অনেকেও টাকা পাইছে, আর কেউ যদি টাকা পেয়েও থাকে আপনার সাথে যোগাযোগ করছে, আপনার ভিডিওর মাধ্যমে অনেকেও টাকাগুলো পাইছে। এই জন্য দেখছি Hathazari আমাদের প্রশাসক একটা ওই যে টাকা ফেরত দিছে সিএনজি ড্রাইভার, ওকে একটা কি করছে, পুরস্কারও দিছে। তো আমি মনে করছি এরকম যদি সৎভাবে যদি সবাই চলতে চায়, আমাদের এই বাংলাদেশে পুরো পৃথিবীতে আর দুর্নীতি আর হবে না, চুরি ডাকাতি সন্ত্রাসী মাস্তানি আর হবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ নাজিম, সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে যুক্ত করেছি। প্রকৃত মালিক আসবেন, এসে নাজিমের সাথে যোগাযোগ করবেন। আর তুমি যে কাজটা করবা, তোমার বাড়ি কোথায় বলেছো? 11 মাইল। তুমি নাজিমের সাথে যোগাযোগ করে ওই ড্রাইভারকে আনো। নাজিম, আপনি ওর সাথে যোগাযোগ করবেন, ড্রাইভারকে এনে ওগুলো উদ্ধার করেন, উদ্ধার করে প্রকৃত মালিককে দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করতে চাই। আমরা চাই এরকম আমরা পরিবর্তন চাই। সবাইকে ধন্যবাদ। আসসালাম।